নিজের সাবেক শিষ্য আশরাফুলকে জাতীয় দলে যুক্ত করাতেই পদত্যাগ করতে যাচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন, এমন গুঞ্জনই ভেসে বেড়াচ্ছে বাতাসে। কিন্তু জাতীয় দলে কোচ হিসেবে আশরাফুলের অভিষেকের দিনে ঠিক যেন উল্টো চিত্রই দেখা গেল অনুশীলনে। নিজের সাবেক শিষ্যকে কাছে টেনে মোহাম্মদ সালাউদ্দিন যেন সব বুঝিয়ে শুনিয়ে দিচ্ছিলেন। আশরাফুল যেন জাতীয় দলের সাথে মানিয়ে নিতে পারেন, সহজে যেন সবটা বুঝতে পারেন, সেই চেষ্টাটাই যেন করে যাচ্ছেন আশরাফুলের কাছেই ব্যাটিং কোচের দায়িত্ব হারানো এই সালাউদ্দিন। নানান আলোচনা সমালোচনার পর জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব থেকে মোহাম্মদ সালাউদ্দিনকে সরিয়ে দিয়ে আশরাফুলকে নিয়োগ দেয় ক্রিকেট বোর্ড। এরপরই জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্ব থেকে পদত্যাগের ঘোষণা দেন সালাউদ্দিন। তবে সালাউদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করেনি BCB, এমন খবরও চাউর হয় চারদিকে। পুরো বিষয়টি এখনও বেশ অপরিষ্কার। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের পরেই সালাউদ্দিনের জাতীয় দলের দায়িত্ব ছাড়াটা আপাতত অনেকটাই নিশ্চিত। তাই অনেকটা তোমার হলো শুরু, আমার হলো সারা, এমন ঘটনাই ঘটেছে সাবেক গুরু শিষ্য আশরাফুল ও মোহাম্মদ সালাউদ্দিনের। জাতীয় দলে এর আগের মেয়াদে সালাউদ্দিন সহকারী কোচ থাকাকালে আশরাফুল ছিলেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। জাতীয় দলের অধিনায়কও হয়েছিলেন সেই সময়। জাতীয় দলে কোচিং করানোর প্রথম দিনে আশরাফুল পেলেন সেই নিজের সাবেক গুরু সালাউদ্দিনকেই। প্রথম দিনের অনুশীলনে অনেকটা পর্যবেক্ষণ করেই কাটাচ্ছিলেন আশরাফুল। নেটের পাশে দাঁড়িয়ে লিটন মিরাজদের ব্যাটিং নিবিড়ভাবে দেখছিলেন। এছাড়া মাঝে মাঝে মিরাজদের সাথে ব্যাটিং নিয়ে টুকটাক আলোচনা করতেও দেখা গেছে আশরাফুলকে। ব্যাটিং কোচের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলেও মোহাম্মদ সালাউদ্দিনও বেশ সক্রিয়ই ছিলেন ব্যাটারদের সাথে। নেটে লিটন সাদমানদের টুকিটাকি ভুল ধরিয়ে দিচ্ছিলেন সিনিয়র সহকারী কোচ। সব মিলিয়ে বাইরে চলা নানান মুখরোচক আলাপকে ভুল প্রমাণ করে অনেকটা প্রাণবন্ত অনুশীলন সেশনই কাটিয়েছেন সালাউদ্দিন আশরাফুলরা। Ashikur Rahman Shanto, D Sports.